আমাদের হাসিনা অনেক খারাপ কাজ করছে, একটা ভালো কাজ করছিল, সে একটা রাজাকারের তালিকা করছিল। এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছিল, এটা সত্য, এটা আমরা সাপোর্ট করি। আওয়ামী লীগকে এক নম্বরে রাখছিল, আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার কইতেছে, এরা তো নাই, এখন তো এরাই এক নম্বর। দ্বিতীয় যাদের নাম ৮,৫০০ বা 10,000-এর মতো, ৮,৭০০, এই যে আমাদের এমপি ক্যান্ডিডেট, আমাদের ১৮ আসনের এমপি ক্যান্ডিডেট সাহেব বলল যে ৮,৫০০ এই তালিকা করছিল, এখন যারা রাজাকার রাজাকার ফেনা তুলতেছে এদের।
৮৭০০।
আর জামাতের ৮,৭০০, আর জামাতের করছিল ২৩ জন না ৩৭ জন, এরা সবাই ইন্তেকাল ফরমাইছেন, কেউ আর বাঁচে নাই তাদের তালিকা অনুযায়ী আর কি। আদৌ এরা রাজাকার কিনা আমরা সেটাও জানি না। তো তারা যে তালিকা করছিল এই তালিকা ধরে দেখলাম যে এরা কেউ দুনিয়া নাই। অনেকে জুলাই শহীদের নাম নিতে বড় লজ্জাবোধ করে। ৭১ আমাদের সবার প্রেরণা, ৭১ আমাদের, এটা আমাদের দেশ আমরা স্বাধীন করেছি, এখানে সবার কম বেশি অবদান আছে। ৭১-এর রণাঙ্গনে যারা জীবন দিয়েছেন তাদের পরিবারের সন্তানেরা সবচেয়ে বেশি এখন আমাদের সাথে আছে। ৭১-এর রণাঙ্গনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরাট সংখ্যক তালিকা করেন যার যার দলের, আমাদেরটা আমরা দিব, আপনাদেরটা আপনারা দেন। রাজাকারেরও তালিকা করেন, মুক্তিযোদ্ধার তালিকা করেন, ভয়ানক লজ্জায় পড়বেন। সবচেয়ে বেশি রাজাকার আপনাদের দলে, আর মুক্তিযোদ্ধা অনেক বেশি আমাদের সাথে আছে। ডাকেন মুক্তিযোদ্ধা সমাবেশ, একদম কার্ড দেখে দেখে ঢুকাবেন। আপনারা একটা প্রেস ক্লাবে ডাকেন, আমরা একটা ডাকি, অথবা সোহরাওয়ার্দী উদ্যানে ডাকেন, মাঠ না বড়ুক, আপনারা এক পাশে ডাকেন, আমরা আরেক পাশে ডাকি, সাংবাদিকরা দেখুক, কার্ড চেক করুক কোথায় রাজাকার বেশি আর কোথায় মুক্তিযোদ্ধা বেশি, ঠিক আছে কিনা? আমাদের হাসিনা অনেক খারাপ কাজ করছে, একটা ভালো কাজ করছিল, সে একটা রাজাকারের তালিকা করছিল। এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছিল, এটা সত্য, এটা আমরা সাপোর্ট করি। আওয়ামী লীগকে এক নম্বরে রাখছিল, আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার কইতেছে, এরা তো নাই, এখন তো এরাই এক নম্বর। দ্বিতীয় যাদের নাম ৮,৫০০ বা 10,000-এর মতো, ৮,৭০০, এই যে আমাদের এমপি ক্যান্ডিডেট, আমাদের ১৮ আসনের এমপি ক্যান্ডিডেট সাহেব বলল যে ৮,৫০০ এই তালিকা করছিল, এখন যারা রাজাকার রাজাকার ফেনা তুলতেছে এদের।
৮৭০০।
আর জামাতের ৮,৭০০, আর জামাতের করছিল ২৩ জন না ৩৭ জন, এরা সবাই ইন্তেকাল ফরমাইছেন, কেউ আর বাঁচে নাই তাদের তালিকা অনুযায়ী আর কি। আদৌ এরা রাজাকার কিনা আমরা সেটাও জানি না। তো তারা যে তালিকা করছিল এই তালিকা ধরে দেখলাম যে এরা কেউ দুনিয়া নাই। তো সুতরাং আমরা সবাইকে আহ্বান জানাই, আসুন, জামাতের আমির যেভাবে সাহস করে ৫০ লক্ষ টাকা ঘোষণা দিলেন, আপনারাও এরকম কিছু মানবিক কাজ করেন।
আসুন আমরা রিউমার থেকে বেঁচে থাকি। পতিত স্বৈরাচারের লোক এবং এখানে আমলাতন্ত্রের মধ্যে, গোয়েন্দাদের মধ্যে আমরা এই রিউমার ছড়ানোর কাজে যারা জড়িত আছে, ফেসবুকের মাধ্যমে রিউমার ছড়ানোর কাজে যারা জড়িত আছে, এদেরকে চিহ্নিত করুন এবং এদেরকে ধরে শাস্তির ব্যবস্থা করুন। এখানে যা ঘটছে, তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটিকে পূর্ণাঙ্গ একটা রিপোর্ট দিতে হবে। কোনো ষড়যন্ত্রের কোনো দূরতম কোনো কিছু আছে কি না, থাকলেও সেটা বলতে হবে, না থাকলেও সেটা ক্লিয়ারলি বলতে হবে। তাহলে কেন দুর্ঘটনা ঘটেছে ওগুলো আমাদেরকে জানাইতে হবে জাতিকে, গোপন করা যাবে না। কতজন মারা গিয়েছেন ক্লিয়ারলি জানাইতে হবে। যারা মারা গিয়েছেন তাদের ফ্যামিলিকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদের বাবা মাকে বীর এবং বীরঙ্গনা হিসাবে, তারা শহীদের মা বাবা হিসাবে তাদেরকে মর্যাদা ঘোষণা দিতে হবে এবং আহত যারা হয়েছে এদের পূর্ণাঙ্গ চিকিৎসার দায়িত্ব সরকারকে নিতে হবে এবং এদের পরিবারের যদি কোনো অভাব অনটন থাকে, কোনো অসুবিধা থাকে, সেগুলো সরকারকে দেখতে হবে। প্রয়োজনে রাজনৈতিক দলের আপনারা সামাজিক সংগঠন হেল্প নেন, আমাদেরকে বলেন, আমরা পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার বলতে চাই যে বাংলাদেশকে নিয়ে আর কোনো সিনিমিনি খেলা আমরা সহ্য করব না। সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। স্কুল অথরিটি এক অভিভাবক বললেন, কি প্রথম যেখানে হ্যাঁ আনিকার বাসায় গেলাম, বলেন যে মেয়েটা একটাই যদি ছুটি হয়ে যেত তাইলে আমার বাসায় চলে আসে, ওকে কোচিংয়ের নামে বন্দি করে রাখা হয়েছিল। স্কুল অথরিটি আবার কেন কোচিং করবে? সেটাকে ফ্রি অফ কস্ট করেন, তাইলে বুঝতাম আপনাদের আন্তরিকতা আছে। একবার বেতন নিলেন, আবার আপনি প্রত্যেক সাবজেক্টের জন্য টাকা নেবেন, বাধ্যতামূলক অনেক বসে আর আগডুম বাগডুম পড়াবেন। ওই টিচারই যে ক্লাসে গিয়ে বক্তৃতা দিয়েছে, কোনো পড়ায় না ঠিকঠাক মতো, আমরা জানি, ওরাই আবার এখানে ওখানে আবার কোচিংয়ের নামে পয়সাও নেয়, লোকদেরকে বসাইও রাখে। এই সবগুলো খালি এটা না, এই ঢাকা শহরের ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানের চরিত্র এটা। আমাদের শিক্ষকদের বেতন বাড়ায় দিতে হবে, এরা জাতির কারিগর। কিন্তু কোচিং ব্যবসা এইরকম স্কুলে বাধ্যতামূলক কোচিং বন্ধ করতে হবে। কেউ যদি পড়ায় তার বাসায় নিয়ে পড়াবে, কেউ যদি পড়ায় তার নিজের অ্যারেঞ্জমেন্টে পড়াবে, কিন্তু বাধ্যতামূলক কোচিং এগুলো বন্ধ করতে হবে।
ঘনবসতি এলাকায় প্রশিক্ষণ নেওয়া যাবে। ঘনবসতি এলাকায় প্রশিক্ষণ বিমান বন্ধ করতে হবে।
ঘনবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণের এই বিমানের প্রশিক্ষণের এই কার্যক্রম অবিলম্বে বন্ধ ঘোষণা করতে হবে। এই বিমানটা কি পুরাতন বিমান ছিল, অচল বিমান ছিল, এটারও কোনো কারিগরি ত্রুটি ছিল কিনা, এটাও জাতির সামনে পরিষ্কার করতে হবে। আমি মনে করি রাষ্ট্রের সব জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আর একটা দায়িত্বহীনতার কারণে জীবন যেন না ঝরে, এই ব্যাপারে সবাইকে অ্যালার্ট থাকতে হবে। আমরা জামাত ইসলামী এদেশে 54 বছর থেকে রাজনীতি করছি, আমরা আইন হাতে তুলে নেওয়ার লোক না। আমরা ঝুপ বুঝে কোপ মারার লোক না, যে এখানে এটা ঘটছে এখন এই চান্সে লাগাও, এরকম দল আমরা না। আমরা দায়িত্বশীল একটা রাজনৈতিক দল। আমরা ভালোকে ভালো বলি, কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি, আর কালোকে আমরা কালো বলি। এই রাজনীতি আমরা করছি। গত 11 মাসের আমাদের রাজনীতির প্রতি জনগণের সমর্থন আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে দেখেছেন। এই সব লোক জামাতের। সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় শেখ মুজিবুর রহমান সাহেবের প্রোগ্রামে হয় নাই, ছবি ওই সময় দেখতে পারেন। পুরো মাঠ শেখ মুজিবুর রহমান সাহেব, আইয়ুব সাহেবের আমলে হয় নাই, কিন্তু জামাতের প্রোগ্রামে কানায় কানায় পরিপূর্ণ হয়ে এরকম আরও 20টা মাঠের সমান, 20টা মাঠের সমান মাঠ রাস্তায় রাস্তায় লোকের সমাগম ছিল। এটা জামাতের রাজনীতির প্রতি মানুষের নতুন করে সমর্থন প্রকাশ পেয়েছে এবং আগামী ইনশাআল্লাহ জাতীয় নির্বাচনে তার প্রমাণ হাতে কলমে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আসুন সবাই দেশ গড়ার রাজনীতি করি, গঠনমূলক রাজনীতি করি। মানবতার ফেরিওয়ালা খ্যাত Dr Shafiqur Rahman যেভাবে গঠনমূলক রাজনীতির ডাক দিয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে তিনি নতুন করে অভ্যুত্থানের ডাক দিয়েছেন।
সকল ধর্ম বর্ণের জন্য,
ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা অভ্যুত্থান করেছি, এখন দুর্নীতির বিরুদ্ধে অভ্যুত্থানের ডাক দেওয়া হয়েছে। এই অভ্যুত্থানও আমরা সফল করে বাংলাদেশকে আমরা চিরস্থায়ীভাবে কালিমা মুক্ত, দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, ঘুষ মুক্ত একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।
সকল ধর্ম বর্ণের জন্য।
আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে আমাদের প্রিয় দেশকে আমরা গড়ে তুলব, সবাই মিলেমিশে চলব। এখানে প্রতিষ্ঠানকেও দায়িত্ব নিতে হবে, তাদের হিউজ ফান্ড আছে।
প্রতিষ্ঠানে বিরাট ফান্ড আছে।
তারপরে বিমান বাহিনীর দায়িত্ব নিতে পারে, সরকার নিতে পারে। সরকার নিলে সরকার বলে দিবে কোথায় কোথায় নিবে। তারা কিছু প্রতিষ্ঠান থেকে নেক, কিছু বিমান বাহিনীতে নেক, কিছু রাষ্ট্রের তহবিল থেকে দেখ। ইভেন তারা যদি আমাদেরকেও আহ্বান জানায়, আমরা প্রস্তুত আছি। আমরা তো দুইটা হাসপাতাল প্রস্তুত রেখেছি। জটিল কোনো রোগী যদি সেখানে ভর্তি হন এবং তাদের চিকিৎসা লাগে, আমরা ফ্রি অফ কস্ট তাদের চিকিৎসা দিব। আপনারা জানাই দিবেন। যে কোনো রোগী যদি আপনাদেরকে ফোন করে, ফ্যামিলি ফোন করে, আপনারা ইবনে সিনায় পাঠাই দিবেন, আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ ওখানকার অথরিটিকে বলে দিব, তাদের কোনো চার্জ নেওয়া হবে না এবং সর্বোত্তম চিকিৎসা দেওয়া হবে ইবনে সিনা এবং ইসলামী ব্যাংক হাসপাতাল। আমরা দায়িত্বশীল রাজনীতি করব, এই আহ্বান জানিয়ে সাংবাদিক বন্ধুগণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। নিজের পা হারাইন।